ফাইনালি আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার সমস্ত কেনাকাটা। আমি এই দুটো তিনটে দিন ধরে কি কি কেনাকাটা করেছি বিয়ে উপলক্ষে সমস্তটাই আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। না, আজকে কোনো daily vlog না, আর সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আশা করছি তোমরাও এই ভিডিওটা দেখার জন্য ভীষণ আগ্রহী। আর আমিও অনেকদিন থেকেই মানে এই ভিডিওটা কবে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটার জন্যই একই অপেক্ষায় ছিলাম। তো ফাইনালি এই যে সব কিছু নিয়ে আমি বসে পড়েছি। দেখো এখানে এই যে সব প্যাকিং করা রয়েছে, একটা একটা করে বের করবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তাছাড়া আগের ভিডিওটায় যেটা আমি কেনাকাটা করতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে আমাকে তোমরা কমেন্টও করেছো যে তুমি ব্ল্যাক কালারের একটা শাড়ি নিয়েছো, তো এরকমটা আর কি কমেন্ট এসছে আগে পরে। তো কোনটা নিয়েছি না নিয়েছি সেটা তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবে। আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো একদমই স্কিপ করো না, এন্ড অবধি দেখো। প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি, প্রচুর কিছু, মানে এত কিছু প্ল্যানের মধ্যে ছিল না কিন্তু তবুও হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলছি না, এক এক করে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে আমি দেখাচ্ছি এখান থেকে। তো আর একটা কথা বলি, তোমরা দোকানের নামও জানতে চেয়েছো, আমি দোকানের নাম সমেত বলে দেবো যে কোনটা কোথা থেকে নিয়েছি। এটা হচ্ছে আমাদের বেথুয়া বাজারের মুনমুন শাড়ি সেন্টার, যেখানে আমি বিয়ের আগেও কেনাকাটা করতাম। ইভেন আমার বিয়ের সমস্ত কেনাকাটা সেই দোকান থেকেই, আর এখনো পর্যন্ত ওই দোকান থেকেই আমি কেনাকাটা করি। আর আমার পছন্দের শাড়ি বলতে আমার মনে হয় যে আমি ওইখানে গেলেই পাবো, আর তোমরা সেটা ব্লগেও সবসময় তাই দেখতে পাবে। তো এই মুনমুন শাড়ি সেন্টার থেকে আমি ঠিক কী কী শাড়ি নিয়েছি সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আছে দুটো লেনিন বাটি, এটা তোমরা ভিডিওতে দেখেছিলে, একদম লাইট পিঙ্ক কালারের, ভীষণ সুন্দর দেখতে কালারটা। তোমরাই কমেন্টে জানিও, আমার তো খুবই পছন্দের একটা কালার, কারণ এরকম পিঙ্ক কালারের মধ্যে শাড়ি আমি খুবই কম পরেছি, তো সেই জন্য আমার এই কালারটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম লেলিন বাটিকের মধ্যে একটা শাড়ি আমার থাকবে, তাও আবার এক কালারের হয় না, বাই কালারের, মানে যেটা আমি আমার মায়ের জন্য নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। তো সেটা হচ্ছে বাই কালারের, তো ওইটা ওইটাও আমার ভালো লাগে, তবে এক কালারটা একটু বেশি পছন্দ হয়েছে। আর এই কালারটা তোমার দাদা ভাইয়েরও পছন্দ, সবাই খুব ভালো বলেছে, মিষ্টি একটা কালার। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ক্যামেরা ঠিকঠাক আসছে? সেম কালার এসছে না লাইট ডিপ হচ্ছে?
চেঞ্জিং হচ্ছে।
তো যাই হোক, এই শাড়িটা ভীষণই সুন্দর এবং কবে পরবো কখন পরবো কিচ্ছু জানি না, পছন্দ হয়েছে নিয়ে এসেছি, কারণ পরে আবার পাবো কি পাবো না ওই জন্য। তো এই শাড়িটা কেমন লাগছে জানিও। আর এরকম সেম লেলিন বাটিকের মধ্যে আরেকটা নিয়ে এসেছি, এটা আমার না, এটা মা আমাকে টাকা দিয়েছিল আনার জন্য, তো মায়ের জন্য নিয়ে এসেছি। আর ওই বাড়িতে দেওয়াও হয়নি, কারণ এটা ব্লাউজ পিস কাটাতে হবে, শাড়ি ফলস পাড় লাগাতে হবে, তো ওই জন্য আমার কাছেই নিয়ে এসেছি।
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এদিকটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে পাড়, আর এই হচ্ছে মাঝখানেরটা, দেখো দুই সাইডে এরকম পাড়। এটা হচ্ছে আর কি দুটো কালারে। এই শাড়িটাও ভীষণ সুন্দর এবং মায়েরও খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এই মেরুন কালারের সঙ্গে, মেরুন ঠিক না, একটু চকলেট চকলেট কালার, মানে ডার্ক মেরুন, তার সঙ্গে এই ইয়েলোর কম্বিনেশনটা ভীষণ ভালো লাগছে। তো এই দুটো শাড়ি কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দুটো আমাদের বেথুয়া বাজার থেকেই নেওয়া। এই দুটো গেল। এবার তোমাদেরকে দেখাই আরও একটা শাড়ি, যেটা ইচ্ছে আছে যখন জল তুলতে যাবে তখন পরার জন্য। তো দেখা যাক কি হয় না হয়। এর সঙ্গে একটা ব্লাউজও বানাতে হবে, বিয়ের আর বেশি দিন বাকি নেই, আর তার মধ্যে আমি বুঝতে পারছি না যে ব্লাউজ কিভাবে বানাবো, কি কালারের বানাবো, আর মানে কবে বানাবো। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মাথা পুরো খারাপ হয়ে আছে। যাই হোক, আগে শাড়িটা তোমাদেরকে দেখাই। শাড়িগুলো পরতে যে এত অসুবিধা, পুরোটাই খুলে ফেললাম। পুরো শাড়িতে একদম ছোট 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 গুটি করা দেখো, আর এর মাঝখানে ছোট ছোট সেই জরির কাজও আছে, আর পাড়ের সাইডটাও সুন্দর একদম টেম্পল টেম্পল ডিজাইন, আর সরু সরু, মানে সব থেকে বেশি ভালো লেগেছে আমার। লতা পাতা অনেক ডিজাইনেরই হয় জামদানি, কিন্তু তার মধ্যে ছোট ছোট গুটি করাগুলো বেশি ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। সবারই খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। আর আঁচলের পোর্শনটা যাই হোক, আজকে সেভাবে হয়তো ভালো করে দেখাতে পারছি কিনা জানি না, তবে যখন পরবো একদম আমাকে কেমন লাগে শাড়িটা পরে সেটা তো তোমরা দেখতেই পারবে। এই হচ্ছে আঁচলের দিকটা, এই হচ্ছে শাড়ি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এই শাড়িটার সঙ্গে কি কালারের ব্লাউজ দিয়ে পরবো সেটাও তোমরা একটু জানিয়ে দিও। আর সবসময় তো রেড এবং ইয়েলোটাই বেশি ভালো লাগে এবং সবাই সেটাই পরে, তো আমিও বুঝতে পারছি না যে কোন কালারটা দিয়ে পরবো। যাই হোক, চলো এগুলো সাইডে রাখছি। আগে আমি আমার শাড়ির কালেকশনগুলো তোমাদের সঙ্গে দেখাই, মানে বিয়ে উপলক্ষে আমি কী কী শাড়ি কিনেছি, আর তারপর তোমার দাদাভাইয়ের জন্য কী কিনেছি সেগুলো পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এগুলো গেল হচ্ছে আমি আমার বেথুয়া থেকে যে জিনিসগুলো কিনেছি সেগুলো, তিনটে শাড়ি নিয়েছি। আর এই হচ্ছে দোকানের নাম, তোমাদেরকে আগে বলেছিলাম, মানে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমি গেছিলাম হচ্ছে কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টারে, যেখানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেখানে গিয়ে ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে এবং শাড়িও পছন্দ করে নিয়ে এসেছি। তো চলো সেটাই দেখাই।
আর আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে কোন কালারের শাড়ি পরবো, কি শাড়ি পরবো, কিছুই বুঝে উঠতে পারছি না। তো তার মধ্যে আমার একটা কমেন্ট এসেছিলো, কমেন্টটা কে করেছে আমার এই মুহূর্তে মনে নেই, তবে একজন আমাকে কমেন্ট করেছিল যে ভাই তুমি একদম রানি কালারের একটা শাড়ি ট্রাই করতে পারো, তোমাকে ভালো লাগবে। আর তাছাড়া তুমি তো রেড এবং ব্ল্যাকটাই বেশি মানে পরো, তো রানি কালারটা একবার ট্রাই করতে পারো। আর সত্যি কথাই তোমাদের মানে তোমার কথা মতো দেখো একদম রানি কালারটাই চলে এসেছে আমার কাছে। আর এই শাড়ির কালার কম্বিনেশন নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এটা হচ্ছে ডুয়েল টোন, মানে ডুয়েল টোনের শাড়ি। দেখো ব্যাক সাইডে রয়েছে হচ্ছে রেড কালার, মানে ব্যাক সাইডটা যদি দেখানো যায় সেটা হচ্ছে রেড কালার এবং ফ্রন্টের দিকটা হচ্ছে একদম ডিপ রানি কালার। আর কালারটা এতটা মিষ্টি, মানে কি বলবো, একদম কাছ থেকে দেখো ডিজাইনগুলো, এই যে পাড়ের দিকটা দেখো কতটা সুন্দর, মানে নিখুঁত কাজ, সত্যি ভীষণই ভালো লাগছে এই শাড়িটা। আর পুরো শাড়িতে এরকম ছোট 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 কাজ করা আছে, দেখো পুরো শাড়িতে এরকম ছোট ছোট কাজ করা। দূর থেকে দেখলে বা তোমরা সামনে থেকে যদি দেখো না, হঠাৎ করে মনে হবে যেন এটা বেনারসি শাড়ি। মানে যে ভুলটা আমি দোকানে করেছিলাম এবং ওই দাদাভাইটা আর কি বলেছিল যে এটা বেনারসি না, কিন্তু কি শাড়ি বলো, মণিপুরি সিল্ক। আর এই শাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। পাড়টা তো অসম্ভব সুন্দর, এবং আমি চেয়েছিলাম একটু সরু পাড়ের মধ্যে, কিন্তু তোমার দাদাভাই সবসময় এরকম চওড়া পাড় পছন্দ। আর এই শাড়িটা পুরোপুরি ওর চয়েসেই নেওয়া। আর কালারটা তো খুবই সুন্দর, মানে এটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এবং আমি ওই দোকানে গিয়ে প্রচুর প্রচুর শাড়ি দেখেছি, তার মধ্যে থেকে ফার্স্ট এটা বোধহয় ওই দুটো তিনটে শাড়ি দেখানোর পরে এই শাড়িটা বের করেছিল, আর তখন থেকে ওর এটাই পছন্দ। তো ফাইনাল মানে আমি এটাই নিয়ে আসলাম। আর এই হচ্ছে আঁচলের দিকটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা। আর তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? চলো, এটা এখন হয়তো তোমরা জানি না বুঝতে পারছো কতটা, তবে যখন পরবো এবং তার সঙ্গে অনেক গয়না, অনেক সাজগোজ দিয়ে যখন ফাইনাল লুকটা হবে তখন আশা করি অনেক ভালো লাগবে। আর এটা আমি কোন দিন পরবো জানি না, তবে তোমরাও জানাতে পারো। আর ও তো বলেছে এটা বৌভাতের দিন, মানে রিসেপশনের দিন আর কি পরার জন্য। তবে এইবার যেই শাড়িটা তোমাদেরকে দেখাবো, আমি জানি অনেকে এ নিয়ে আবার অনেক বাজে বাজে কমেন্টও করবে, কারণ আমাদের হচ্ছে ব্ল্যাকটা সবসময় ফেভারিট, আর আমরা সবসময় মানে কোনো ওকেশন মানে ব্ল্যাকটাই আগে ভাবি, সেটা তোমরা আমার ব্লগ দেখেও আর কি জানতে পেরেছো। আর ব্ল্যাক শাড়িটা অনেকের মানে পছন্দের বাইরে আর কি, কোনো শুভ অনুষ্ঠানে ব্ল্যাকটা কেন পরবে এরকমটা অনেকে এখনো পর্যন্ত ভাবে আজকালকার দিনে দাঁড়িয়েও। যেটা আমার বাবাও বলে যে বিয়েতে মানে ব্ল্যাক কালারটা পরতে নেই, এই শাড়িটা দেখেও বলেছে। এবং তোমরাও অনেকে কমেন্ট করো, এর আগেও আমাকে কমেন্ট করেছো। তো ব্ল্যাকটা ভালো লাগে, কি করবো। আর আমার মনে হয় মনে মানে মনটা পরিষ্কার থাকাটাই সব থেকে শ্রেয়। আর এই কালার কম্বিনেশন নিয়ে এটা আমার মনে হয় এটা কোনো লজিকের মধ্যে পড়ে না যে বিয়েতে ব্ল্যাক কেন পরা যাবে, তো একটা কালার, তাই না, একটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার। এখন বিয়েতে হোয়াইট কালারের শাড়িও পরে দেখবে। আগেকার দিনে আমরা জানতাম যে হ্যাঁ, মানে একটু কি বলে বিয়ে বাড়ি মানে একটু ঝিকিমিকি, একটু ডিপ কালার, লাল হলুদ টকটকে কালার, কিন্তু এখন দেখবে সবাই লাইট কালারটাই পছন্দ করে। আর আমার ওরকমটা মনে হয় না, আমার মনে হয় যেটা ভালো লাগে সেটাই পরা যায়, কালার কোনো ব্যাপার না। তো জানি না এই শাড়িটা আর একজনও কমেন্ট করেছে যে তুমি ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছো, তো ব্ল্যাক কালার তো শাড়ি নিতেই হবে। এই দেখো পাড়ের দিকটা তো ভীষণই সুন্দর, আর এটা আলাদা করে কিছু বলার নেই, পাড়ের দিকটা ভীষণই সুন্দর এবং পুরোটাই এরকম সুন্দর কাজ যাচ্ছে। আর পুরো এই যে মাঝখান দিয়ে গুটি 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 স্টোনের মতো রয়েছে, যার কারণে শাড়িটা অনেকটা গর্জিয়াস লাগছে। তো এই গেল পুরো শাড়িটা। এটা আর সেভাবে খুলতে গেলে না পুরো ভাঁজটা এলোমেলো হয়ে যাবে, তো ভালো করে খুলছি না। আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর। এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজটা যখন বানাবো তখন তোমরা দেখতে পাবে। এই যে এটা আর খুলছি না, পুরো এলোমেলো হয়ে যাবে। আর এই হচ্ছে আঁচলের দিকটা, এটা একটু ভালো করে দেখাও। এই হচ্ছে দেখো খুলে যাচ্ছে আঁচলের দিকটা। এগুলোকে বলে অর্গানজা সিল্ক। তো এই শাড়ি আমার ইচ্ছে ছিল, যে কারণে আমার অত দূর যাওয়া, তবে মানে পছন্দ মতো পেয়েও গেছি, তার জন্য আরও অনেক বেশি ভালো লাগছে। আর এই শাড়ি এখনো পর্যন্ত আমি পরিনি, এটাই আমার ফার্স্ট টাইম। আমি জানি না আমাকে পরলে কেমন লাগবে। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার শাড়ি, আর এটা ইচ্ছে আছে বিয়ের দিন পরবো, তবে কেমন লুক ক্রিয়েট করবো, কেমনভাবে সাজবো না সাজবো কোনো কিছু এখনো প্ল্যানিং নেই। ব্লাউজটাও এখনো বানাতে পারলাম না, বিয়ে তো চলেই আসলো। তো কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এক বিয়ের জন্য এতগুলো শাড়ি কিনে ফেলেছি, মানে সব কিছু প্ল্যানের বাইরে ছিল, এত কিছু কিনবো সেরকমটা প্ল্যান ছিল না। ভেবেছিলাম আমার বিয়ের একটা বেনারসি আমি পরবো কোনো একটা দিন, কিন্তু এতগুলো শাড়ি হয়ে গেছে তো ওইগুলো আর পরবো না। এগুলোর মধ্যে থেকেই তোমরা কমেন্টে জানিও যে কোনটা কোন দিন পরবো, ঠিক আছে? তো এই গেল আমার শাড়িগুলো। আর তোমার দাদাভাইয়ের জন্য নেওয়া হয়েছে ছেলেদের জিনিস, সেভাবে আর ভালো করে দেখানোর মতো কিছু নেই। একটা যে ব্ল্যাক কালারের জিন্স, এটা একদম মানে ফুল ব্ল্যাকের মধ্যে একটা জিন্স। আর আমার এই শাড়িটার সঙ্গে ম্যাচিং করে এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, একদম ব্ল্যাক। শাড়িটাও ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে, আর ওই পাঞ্জাবিটাও হয়েছে একদম ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে। দেখো এটাও কাঁচরাপাড়া থেকেই নিয়ে এসেছি, একদম বিমল শাড়ি সেন্টারের অপোজিটে, মানে ওই জায়গায় একটা পাঞ্জাবির আর কি একটা দোকান ছিল, তো সেখান থেকে নিয়ে এসেছি। আর দেখে খুব পছন্দ হয়ে গেল, ওই জন্য আর কি নিয়ে আসলাম। আর এই শাড়িটার সঙ্গে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর ওকে আমি বলেছিলাম যে ব্লেজার নিতে, কিন্তু ব্লেজারটা ঠিক মানে পরতে চায় না, তো ওই জন্য ঠিক আছে পাঞ্জাবিটাই ভালো লাগবে। আর এটার সঙ্গে ম্যাচিং করে পরবো তো এটা, কিন্তু এটার সঙ্গেও কি পরবে এখনো পর্যন্ত আমার মাথায় আসেনি, তবে দেখা যাক কি পরে না পরে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই গেল একটা পাঞ্জাবি, আর আর এটার সঙ্গে এই যে পাজামা ম্যাচিং, আর এর সাথে আছে আরেকটা, এই হচ্ছে আরো একটা পাঞ্জাবি, এটা হচ্ছে ওই আমার হলুদ শাড়িটার সঙ্গে ম্যাচিং। তো এটা তো অবশ্যই জল তুলতে যাওয়ার দিন আর কি, বিয়ের দিন দিনের বেলায় জল তুলতে যাওয়ার সময় তো এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। এটা আর খুলে দেখালাম না, ওর জন্য দুটো পাঞ্জাবি। আর রিসেপশনের দিন কি পরবে না পরবে আমি জানি না। তো সমস্ত কিছু তোমাদেরকে দেখানো কমপ্লিট। প্রচুর কিছু কেনাকাটা হয়েছে, আর এছাড়াও খুচখাচ জিনিস তো অনেক কেনাকাটা হয়েছে, সেগুলো এখন এই মুহূর্তে এখানে পাচ্ছি না, পরে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে ধরো সাজের জিনিস, কসমেটিক্স, তারপর অনেক জুয়েলারি, তারপর এটা ওটা, শাড়ির ফলস, ব্লাউজের লাইনিং, এটা ওটা অনেক কেনাকাটা হয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল। এবং কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো প্রত্যেকটা শাড়িই ভালো লেগেছে। আর কোনটা কোন দিন পরবো আমি যতই ঠিক করে রাখি না কেন, তোমরা একটু কমেন্টে মতামত জানিও, তাহলে আমার অনেক বেশি সুবিধা হবে। এবং কীভাবে সাজবো না সাজবো অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগ তো আসতেই থাকবে। আর প্রচুর প্রচুর মানে প্ল্যান রয়েছে বিয়ে নিয়ে, বিয়ে রিসেপশন নিয়ে প্রচুর প্ল্যান। আর আমাদের বাড়িতে এমনিতেই যে কোনো অনুষ্ঠানে খুব আনন্দ হয়। আমাদের বাড়ির সেই কাকা জ্যাঠারা শুরু করে মানে ভাই বোন মা কাকিমা সবাই প্রচুর নাচানাচি করি আমরা, মানে খুব আনন্দ করি মানে এক কথায়। তো সেই ব্লগ তো তোমরা দেখতেই পাবে এবং কেউ মিস করো না, কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।